এই গরমে যে কোনো ধরনের ঠান্ডা ডেজার্ট খেতেই খুব ভালো লাগে, আর সেটা যদি হয় পুডিং তাহলে তো কোনো কথাই নেই। মাত্র 10 মিনিটে শুধুমাত্র একটা ডিম দিয়ে তৈরি করে নিতে পারবেন পারফেক্ট এই পুডিং। আসসালামু আলাইকুম, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। পুডিং তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যতক্ষণ অবধি চিনিটা গলে ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে সেই অবধি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যখন ফেটিয়ে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের এক্সট্রা যে স্মেল আছে সেটা আসবে না। ভ্যানিলা এসেন্সটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। আমি এখানে দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, তবে আপনারা চাইলে জাল না করে দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। আবার চাইলে পাউডার মিল্ক দিয়েও পুডিংটা তৈরি করে নিতে পারেন। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিয়ে আমি এখানে ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়েছি 1/4 কাপের চেয়ে কিছুটা কম পরিমাণ চিনি আর দিয়েছি সামান্য পরিমাণ পানি। এতে করে সময় নিয়ে ক্যারামেলটা ঠিকঠাকভাবে তৈরি করে নিতে পারবেন। এবার চুলা আঁচটা হাইতে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর যখন এরকম একটা কালার চলে আসবে সেই পর্যায়ে একটু অনবরত নেড়ে চেড়ে নেব। আর এই পর্যায়ে চুলা আঁচটা বন্ধ করে দিতে হবে, তা না হলে আবার ক্যারামেলটা পুড়ে তিতা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে দেখতে কোনোটাই ভালো লাগবে না। আর এই পর্যায়ে আমি যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তা না হলে আবার জমে যাবে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এটা জমে যায়। এবার হাতের সাহায্যে ঘুরিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব, খুব বেশি লাগবে না, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এটা সেট হয়ে যাবে। এরপর আগে থেকে যেই দুধ ডিম চিনির মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা একটু নেড়ে চেড়ে নিয়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ঢেলে দিবে। এর মাঝে অবশ্যই চেষ্টা করবেন একটু চেলে দেওয়ার জন্য, মানে ছেঁকে দেওয়ার জন্য। এতে করে এর ভিতর যদি কোনো লাঞ্চ থেকে থাকে সেটা বাইরে বেরিয়ে আসবে এবং পুডিংটাও পারফেক্টভাবে সেট হবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে পুডিংটা সেট করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি একটা সুতি কাপড়। চাইলে একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিতে পারেন, তবে আমি যেহেতু ছোটো একটা বাটিতে পুডিংটা সেট করবো তাই একটা পাতলা সুতি কাপড় বিছিয়ে নিয়েছি। এবার এর মাঝে এই বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার এর অর্ধেকটা পরিমাণ পানি এর মাঝে ঢেলে দিব। খুব বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, সেক্ষেত্রে আবার পুডিংয়ের মধ্যে পানিটা চলে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর ঢাকনা যে ছিদ্রটা ছিল সেটা বন্ধ করে দিচ্ছি। পুডিংটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এবার অপেক্ষা করছি 10 মিনিটের সময়ের জন্য। 10 মিনিট পরে চুলা থেকে পুডিংটা নামিয়ে নিয়েছি। এরপর যখন পুডিংটা ঠান্ডা হয়ে গেছিলো সেই পর্যায়ে ফ্রিজে রেখে আমি আরেকটু ঠান্ডা করে নিয়েছি, কারণ ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এবার একটা ছুরির সাহায্যে এটাকে চার সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর মোল্ড আউট করে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে মোল্ড আউট করে নেওয়ার পালা। আমি যেই বাটিতে পুডিংটা সার্ভ করবো সেই বাটিটা নিয়ে নিয়েছি। এবার এর উপরে মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পুডিংটা। শুধুমাত্র একটা ডিম দিয়ে হাফ কাপ দুধ দিয়ে পুডিংটা তৈরি করে নিচ্ছি। খুবই অল্প সময় আর খুবই মজা হয়েছিল এটা খেতে। বাচ্চারা তো খুব পছন্দ করে খাবে এভাবে তৈরি করে দিলে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।